হ্যালো বন্ধুরা, আজ সরস্বতী পূজার সবাইকে শুভেচ্ছা জানাই। তো আজ Bangalore এ এখানে রবিবার সরস্বতী পুজো হচ্ছে, এখানে সাজানো হচ্ছে। ঠাকুর মশাই এখন আবির দিয়ে আলপনা করছে। এখনো পুরোপুরি সব রেডি করা হয়নি, রেডি করা চলছে এখন। মানে সব মেয়েরা ফল কাটাকাটি করছে, ঘটের জন্য রেডি করছে। মাকে বরণ করা হবে, তো এবার সবাই প্রদীপ রেডি করা হচ্ছে। একটু ধূপটা। মাকে বরণের জন্য সবাই রেডি হচ্ছে, পাঁচজন। ডালা সাজানো হয়ে গেছে। ওখানে বরণ ডালা দিদা সাজাচ্ছে। বরণ ডালা রেডি হয়ে গেছে। মাকে বরণ করছে সবাই। মাকে এখন বরণ করা হচ্ছে।
একটু তাৎকালি দিয়ে দাও, আর কিছু পড়াবে না, সিঁদুর ফিঁদুর পড়াতে হবে না।
মা সরস্বতীকে এখন বরণ করা হয়ে গেছে। এই যে তোমাদের দাদা এখানে। চারিদিকটাও খুব সুন্দর সাজানো হয়েছে, যে গেট।
মাকে আবার বসানো হবে। গেটের সামনে ঘট বসানো হচ্ছে। সিঁদুরের মুখটা সামনে রাখবা। এবার এক এক করে সাজানো হচ্ছে।
আসবে তো, ও দেখেছি।
Saraswati Puja সবাইকে হচ্ছে নমস্কার জানাই। টু নবজাগরণ কি সমিতি সরস্বতী পুজো আজকে হচ্ছে সরস্বতী পুজো হচ্ছে। শুভ সরস্বতী পুজো,
শুভ সরস্বতী পুজো।
সবাই দেখতে পাচ্ছ এখানে সরস্বতী পুজো হচ্ছে। আর এখানে আমি আমার বন্ধু শান্তনু আছে, আর হচ্ছে জিৎ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন পুজো করছে। এই যে, আর সরস্বতী ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে।
পুজো হয়ে গেছে, এখন অঞ্জলি দেওয়া চালু হবে। সবার হাতে ফুল দিয়ে দিয়েছে, যে যার মতন ফুল নিচ্ছে এখন সবাই।
এত বেলায় অঞ্জলি হয়েছে।
পঞ্চপ্রদীপে দেখো আগুন ধরে গেছে পুরো, এত জ্বলছিল প্রদীপ। পুজো হয়ে গেছে, এখন সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে।
দেখি
এরা আমাকে জোর করে বেশি করে খিচুড়ি দিয়ে দিচ্ছিল, আমি না বলা সত্ত্বেও এরা।
দুটো।
লজ্জা পাচ্ছ খেতে? হাই। তো এদের সাথে দেখা হয়ে গেল, বাচ্চা পার্টিদের সাথে। তো এরাও পুজো এসছে। কেমন কিউট কিউট, তোমরা কমেন্ট করে জানিও এদের কেমন লাগছে। পুজো কেমন লাগলো?
ভালো, অনেক ভালো লেগেছে।
তা অঞ্জলি দিয়েছো?
হ্যাঁ।
পুজো শেষের পথে, শেষ হয়ে গেছে, সব যে যার মতো বাড়ি চলে গেছে। কজনই আছে।
এদিকে লেট, প্রসাদগুলো নষ্ট হয়ে যাবে, চলে যাচ্ছে।